তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের এই ভিডিওটা হতে চলেছে কীভাবে আপনার ফ্রি ডায়মন্ড নেবেন একটা ওয়েবসাইট থেকে। এটা বিশ্বস্ত ওয়েবসাইট, বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে এই অ্যাপটা কাজ করবে। তো গাইজ, বেশি কথা না বলে ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। আমরা প্লে স্টোরটা ওপেন করব। প্লে স্টোরে ওপেন করে এখানে আমি লিখব যে ফ্রি ডায়মন্ড। ফ্রি ডায়মন্ড লিখলে এই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটটা চলে আসার পর ওপেন করে অ্যালাউ দিব। অ্যালাউ দেওয়ার পরে প্রথমে আপনার কাছে ইউআইডি চাবে, ইউআইডিটা আমি দিয়ে নিব। তার আগে আমি গেমে যাব, গেমে যাই ইউআইডিটা কপি করে আসবো। কপি করে আসার পরে আমি ওয়েবসাইটে দিব। দেওয়ার পরে এখানে আমি কনফার্ম করে দিব। কনফার্ম দেওয়ার পরে এখানে একটা ভিডিও চলে আসবে, চাইলে ওই ভিডিওটা দেখে আপনারা শিখে নিতে পারেন। তারপরে এখানে ডেলি বোনাস আছে, ডেলি বোনাসের পরে আরও কয়টা অপশন আছে, এটা এখান থেকে ঘষে আপনারা ডায়মন্ড ক্লাইম করতে পারবেন। পরে আরও স্পিন করে নিতে পারবেন। আরও অনেকগুলো অপশন আছে। এখানে আছে যে তোমার 2590 ডায়মন্ড হলে 25 ডায়মন্ড নিতে পারবেন। আশা করছি আপনাদেরকে আমি সবকিছু বোঝাইতে পারছি, আর ভিডিওটা আমি লং করতে চাইতেছি না। আর বাকি যদি কিছু বোঝার হয় আপনাদের ওইখানে কিন্তু একটা অ্যাড দিছে, ওই অ্যাডটা দেখে আপনারা বুঝে নিতে পারবেন। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।